وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আপনাদের সম্মুখে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের ঘটনা পেশ করব। সিরাতে ইবনে হিশাম প্রথম খণ্ড দুইশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠায়, দালাইলুন নবুওয়া দ্বিতীয় খণ্ড একশো সাতান্ন নম্বর পৃষ্ঠায় পাঁচশো আঠাশ নম্বর হাদিস। সিরাতে হালাবিয়া প্রথম খণ্ড চারশো ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠায় আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি রচিত খাসাইসুল কুবরার প্রথম খণ্ড দুইশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় সাতশো ছিয়াশি নম্বর হাদিস হযরত ইব্রাহিম জুহানি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ক্বালা লানা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আতুহিব্বুনা আন উ'লিমাকুম কাইফা কানা ইসলামি ক্বালা কুলনা নাআম ক্বালা কুনতু মিন মিন আশাদ্দিন নাসি আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইব্রাহিম জুহানি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মক্কায় কুরাইশদের সভায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হত্যাকারী ব্যক্তিকে পুরস্কারের ঘোষণা দিল। সে ঘোষণায় সাড়া দিয়ে হত্যার পরিবর্তে নিজে ইসলামের সুমহান আদর্শে আকৃষ্ট হয়ে হযরত উমর রাদিয়াল্লাহু এর ইসলাম গ্রহণ করে নবযুগের সূচনা করে। দুর্দান্ত রব্বীর হযরত উমর রাদিয়াল্লাহু আনহু উলঙ্গ তরবারি হস্তে রাস্তায় নেমে এসেছেন। উদ্দেশ্য একটাই, যেখানে পাওয়া যাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শির কর্তন করতে হবে, শির কর্তন করতে হবে। তিনি রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থান স্থানের দিকে যাচ্ছিলেন। পথিমধ্যেই হযরত নাঈম রাদিয়াল্লাহু আনহু আব্দুল্লাহর সাথে সাক্ষাৎ হয়। নাঈম পূর্বেই ইসলাম গ্রহণ করেছেন, এটা উমরের জানা ছিল না। নাঈম দেখলেন ব্যাপার খুবই জটিল। তিনি জিজ্ঞেস করলেন, ওমর কোথায় যাচ্ছ? তিনি উত্তর দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে হত্যা করতে যাচ্ছি, সে আমাদের সমাজে বিভেদ বিভ্রান্তি ছড়াচ্ছে, সমাজকে বিভক্ত করছে, আমাদের উপাস্য দেবতার দেবতাদেরকে গালি দিচ্ছে। নাইম ভাবলেন উমরের আপাতত গতি পরিবর্তন প্রয়োজন। তিনি হযরত আব্দুল নাইম আব্দুল্লাহ বললেন, ওমর, আগে নিজের ঘরের খবর লও। নাইমের এ উদ্দেশ্যপূর্ণ উক্তিতে ওমর থমকে দাঁড়ালেন। জিজ্ঞাসা করলেন, সে কি কথা বলছো নাই? নাইম রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমার বোন ফাতেমা ও ভগ্নিপতি সাঈদ ইসলাম গ্রহণ করেছে।
এ কথা শুনতেই ঊর্ধ্ব শ্বাসে বোনের বাড়ির দিকে ছুটলেন। উন্মুক্ত তরবারি হস্তে বোনের বাড়িতে উপস্থিত হইলেন। কোন কোন বর্ণনা উল্লেখ আছে, নাইম বলেছিল, হে ওমর, তুমি নবীজিকে হত্যা করার আগে একটি পরীক্ষা আমি তোমাকে করব, যে ওই মাঠের মধ্যে ওই বকরির বাচ্চাটা, যে বাচ্চাটাকে আমি ছিন্ন করে দিব, যদি তুমি ওই বাচ্চা বাচ্চাটা ধরতে পারো তাহলে বুঝবো ওমর নবীজিকে তুমি হত্যা করতে পারবে। এটা সাধারণ মনে করে কোন কোন বর্ণনায় বলে ওমর বকরির বাচ্চাটা, ওই বর্ণের বকরির বাচ্চাটা যদি তুমি ধরতে পারো তাহলে আমি বুঝবো তুমি নবীকে হত্যা করতে পারবে। সাধারণ মনে করে ওমর তখনও মুসলমান হন নাই, কঠোর নবীজির বিদ্বেষী ছিল। আবু জাহেলদের কোন কোন বর্ণনায় বলে একশত বা দুইশত লাল বর্ণের উটের উটকে পুরস্কার দেওয়া হবে যদি নবীজিকে হত্যা করতে পারে। এর পরিপ্রেক্ষিতে লুবি হইয়া অথবা নবীজির বিদ্বেষী হইয়া নবীজি হত্যা করার উদ্দেশ্যে আসলো। যখন আবু নাইম, যখন নাইম আব্দুল্লাহ একথা বললেন, কোন কোন বর্ণনায় বলে যখন এ কথা বললেন, ও নবীজিকে হত্যা করার আগে তোমাকে আমি বলছি, ওই বাচ্চাটা মাঠের মধ্যে কতগুলি বাচ্চার মধ্যে ওই রঙের ওই সুরতের ওই বাচ্চাটা যদি তুমি ধরে আনতে পারো, আমি মনে করব তুমি নবীজিকে হত্যা করতে পারবে।
সাধারণ মনে করে বাচ্চা ধরতে গেল, বাচ্চা ধরতে পারল না। নিরুপায় আবু নাইমের কাছে নাইমের কাছে উপস্থিত হলো। কিরে উমর, বাচ্চা কেন ধরতে পারলে না? কোন কোন বলে, কোন কবি বলেছিলেন, ইয়ে পাকারনে না সকা এক গোসপান কতল করনে মে যাতা है সারে জান। আবু নাইম আব্দুল্লাহ বলেছিলেন, আরে সাধারণ ক্ষুদ্র একটি ছাগলের বাচ্চা ধরার জন্য দৌড়াদৌড়ি করলে কেন তা ধরতে পারলে না? অতএব তুমি নবীজিকে হত্যা করতে পারবে না। আবু নাইম দেখলেন। এরপর যখন আবু নাইম দেখলেন ব্যাপার খুবই জটিল, তিনি জিজ্ঞেস করলেন, উমর কোথায় যাচ্ছ? হাদিসের ভাষায় তিনি উত্তর দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে যাচ্ছি। সে আমাদের সমাজে বিভেদ বিভ্রান্তি ছড়াচ্ছে, সমাজকে বিভক্ত করেছে, আমাদের উপাস্য দেবতাদেরকে গালি দিচ্ছে। নাইম আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ভাবলেন, উমরের আপাতত গতি পরিবর্তন প্রয়োজন। তিনি নাইম আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বললেন, উমর, আগের নিজের ঘরের খবর লও। নাইমের এই উদ্দেশ্যপূর্ণ উক্তিতে ওমর থমকে দাঁড়ালেন।
জিজ্ঞাসা করলেন, শুনতে পেরেছি। থমকে দাঁড়ালেন, জিজ্ঞাসা করলেন, সে কি কথা বলছো নাই? নাই বললেন, তোমার বোন ফাতেমা ও ভগ্নিপতি সাঈদ ইসলাম গ্রহণ করেছে। এ কথা শুনতি ঊর্ধ্বশ্বাসে বোনের বাড়ির দিকে ছুটলেন। উন্মুক্ত তরবারি হস্তে বোনের বাড়িতে উপস্থিত হলেন। বোন ফাতেমা তখন পবিত্র কোরআনের সূরা তাহা পড়ছিলেন। ভাইয়ের আগমন টের পেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কোরআনের পত্র গুচ্ছগুলো লুকিয়ে ফেললেন। ওমর বোনকে জিজ্ঞাসা করলেন, শুনতে পেরেছি তোমরা নাকি ইসলাম গ্রহণ করেছ। এ কথা বলি তিনি ভগ্নিপতি সাঈদকে প্রহার করতে শুরু করলেন। এ কথা বলে তিনি ভগ্নিপতি সাঈদকে প্রহার করতে শুরু করলেন। তাকে রক্ষা করতে বোন এগিয়ে আসলে তাকেও প্রহার করতে লাগলেন। প্রহারে প্রহারে বোন ভগ্নিপতি দুইজনই আহত হয়ে গেলেন। এ অবস্থায় বোন বললেন, ভাই, আমরা ইসলাম গ্রহণ করেছি, এখন আপনার যা ইচ্ছা যা ইচ্ছা করতে পারেন, তবে ইমান পরিত্যাগ আমাদের দ্বারা হয়ে উঠবে না, আমাদের দ্বারা হয়ে উঠবে না। প্রাণ প্রাণ যেতে পারে, কিন্তু ইমান যাওয়া সম্ভব নয়। ইতিমধ্যে বোন ও ভগ্নিপতির দেহতে বের হওয়া রক্ত দ্বারা দেখে উমরের মন গলে গেল।
তিনি বোনকে বললেন, তোমরা কি পাত করেছিলে তা একটুখানি আমাকে দাও। বোন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, ভাই আপনি অপবিত্র, তাই আপনাকে কোরআন দেওয়া যাবে না। কোরআন পড়তে দিলে আপনাকে গোসল করে পবিত্র হতে হবে। সে মতে উমর গোসল করে এলে বোন ফাতেমা কোরআন লিখিত পত্রগুলো তার হাতে তুলে দেন, যাতে সূরা সূরা তোহা লেখা ছিল। পবিত্র কালামের বোন এবং ভগ্নিপতি যে পবিত্র কালামের সূরা তোহা পড়তেছিলেন, যখন সে পবিত্র হয়ে আসলো তখন বলল, দাও এখন। তখন সূরা তোহার আয়াতগুলি তাকে দেওয়া হলো। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আর-রাহমানু আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। ওয়া আনা খতারতুকা ফাসতামি লিমা ইউহা ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমুস সালাতা লিযিকরি। সূরা তাহা। আল্লাহ এর অর্থ ভালো জানেন। আপনাকে ক্লেশ দেওয়ার জন্য আমি আপনার প্রতি কোরআন অবতীর্ণ করিনি, কিন্তু তাদেরই উপদেশের জন্য যারা ভয় করে। এটি তার কাছ থেকে অবতীর্ণ। আল্লাহ সুবহানাহুর নিকট হইতে অবতীর্ণ, যিনি ভূমণ্ডল ও সুউচ্চ নব নবমণ্ডলে এত দুবয়ের মধ্যবর্তী স্থানে এবং সিক্ত ভূগর্ভে যা আছে তা তারই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।